রাজনীতিতে আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের হঠাৎ করে অবস্থান পরিবর্তন হয়ে গিয়েছে, যেই পরিবর্তনটা তাকে চরম বেকায়দায় ফেলে দিয়েছে। এ বিষয়ে খুব জরুরি কিছু আলাপ করতে চাই। হতাশাজনক কিছু বিষয় আমার অবজারভেশনে উঠে এসেছে। আমরা প্রথমেই বলতে চাই যে এত তাড়াতাড়ি হতাশ হবেন না, ডাক্তার শফিকুর রহমান এবং ডক্টর ইউনূসের উপর আস্থা রাখুন। মানুষ ভুল করে, আবার ভুল সংশোধন করে। যে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের সবচাইতে আকর্ষণীয় জনপ্রিয় নেতা, যে ডাক্তার শফিকুর রহমান তার যে সরলতা, তার যে আন্তরিকতা, তার যে নিষ্ঠা, তার যে পরিশ্রম, জনগণের জন্য তার যে দরদ, তার যে ভালোবাসা, এটা ইউনিক। বাংলাদেশে তার সমতুল্য কেউ এই মুহূর্তে নেই রাজনৈতিক নেতাদের মধ্যে। সেই ডাক্তার শফিকুর রহমানকে তার দলের নেতাকর্মীরা প্রতারক বলছে, ধান্দাবাজ বলছে। এটা দুঃখজনক না, এটা বলবেন না দর্শক। কেন ডাক্তার শফিকুর রহমান যদি ভুল করেনও, তার ভুলের কারণটা আমি আসছি। আমরা বিশ্বাস করি ডাক্তার শফিকুর রহমান সঠিক পথেই থাকবেন, তার উপর আস্থা রাখার আহ্বান জানাচ্ছি। এত তাড়াতাড়ি রাজনীতিবিদরা প্রচুর উল্টাপাল্টা কথা বলবেন, আবার ঠিক হয়ে যাবেন। এই যে আওয়ামী লীগকে বারবার ফেসিবাদ ফেসিবাদ বলা পছন্দ করেন, এটা বলেছে না ডাক্তার শফিকুর রহমান? আপনারা ক্ষুব্ধ হয়েছেন, তাতে কি ডাক্তার শফিকুর রহমানের ভালোবাসা কমেছে, আস্থা কমেছে? কমেনি। ভুল করেছেন, ভুল থেকে ফিরে এসেছেন, শেষ চ্যাপ্টার। মানুষ এরকম ভুল করবে, রাজনীতিবিদরা আরো বেশি ভুল করবে, আবার সঠিক লাইনে আসবে, এটাই বাস্তবতা। এরা নবী রাসূল নয় যে ওহির ভিত্তিতে চলে, সরাসরি ভুল করতে পারে না, ভুল করবে, কিন্তু আস্থা হারানো যাবে না। তো এই ভুলটা থেকে কেন ফিরে আসবেন, আস্থা কেন রাখা যায়, আমি সেদিকে আসব। তার আগে ডাক্তার শফিকুর রহমানের অবস্থার পরিবর্তনটা আমি একটু প্রমাণ দেখাই। লন্ডনে তারেক রহমানের সাথে ডাক্তার শফিকুর রহমান বৈঠকের আগে ডাক্তার শফিকুর রহমানের চেহারা, তার জেসচার, তার কথা বলার স্টাইল, তার টোন, তার দাঁড়ানোর স্টাইল, তার মেজাজ, এগুলো দেখেন। আর ওই বৈঠকের পরে ডাক্তার শফিকুর রহমানের সামগ্রিক চলাফেরা দেখেন, পার্থক্য দেখতে পাবেন। তিনি যে একটা হতাশার মধ্যে আছেন, একটা চাপের মধ্যে আছেন, দলীয় নেতাকর্মীদের প্রচণ্ড চাপের মধ্যে আছেন, এটা তার আচার আচরণে স্পষ্ট। আমি বিভিন্ন জায়গায় অবজার্ভ করি, জাস্ট স্যাম্পলিং করে একটা বিষয় দেখাচ্ছি। ভোট নিয়ে প্রধান উপদেষ্টার বেঁধে দেওয়া সময়সীমা গ্রহণযোগ্য, জামাতের আমির। মানে dr younus যেটা বলেছেন সেটাকেই সমর্থন করেছেন সর্বশেষ ডাক্তার শফিকুর রহমান। এটা কিন্তু ভালো কথা যে প্রফেসর ইউনূস যেটা বলেছেন সেটাই ঠিক আছে, আস্থা রাখুন। কিন্তু তারপরও এটা কিন্তু একদম সঠিক কথা। আমরা তো এটাই যে আমরা তো এই কথাই বলি যে প্রধান উপদেষ্টা যেটা বলবেন ওইটাই।
নির্বাচন কখন হবে? It's up to Doctor Yunus. এটা জামাতকে আগ বাড়িয়ে ডক্টর ইউনূসের চাইতে ঝড় বৃষ্টি বেশি বুঝতে হবে না, এটা সরকারের লোকজন বুঝে। আর জুনে নির্বাচন বাংলাদেশে হয়েছে, 96 নির্বাচন জুনে হয়েছে। কে বলেছে নির্বাচন হতে পারে না জুনে? যাই হোক দর্শক, এই যে বক্তব্য প্রধান উপদেষ্টার টাইম ফ্রেমিংকেই সঠিক বলেছেন ডাক্তার শফিকুর রহমান, কিন্তু আমি কিছু মন্তব্য দেখলাম এই নিউজের নিচে, সেখানে লিখছেন লন্ডনের ওষুধ কাজ করতেছে। এই মন্তব্য যিনি করেছেন তার ফেসবুক ঘাটাঘাটি করে দেখলাম তিনি জামাত, তিনি জামাতের পক্ষে নিয়মিত লেখেন, মানে জামাতের লোকজন এখন বলতেছে লন্ডনের ওষুধ কাজ করতেছে। আমি শুধু জামাতের লোকজনের মন্তব্য আপনাদের শোনাচ্ছি। আরেকজন লিখেছেন, এ তো দেখি সকালে এক কথা আবার বিকালে এক কথা, এই আগামী রমজানের আগে নির্বাচন চায়, আবার প্রধান উপদেষ্টা সময়কেও যৌক্তিক বলে। এর মানে ডাক্তার শফিকুর রহমানের ক্রেডিবিলিটি জামাতের লোকজনের কাছেই কমে গিয়েছে। সকালে এক কথা বিকালে এক কথা বলেন, হ্যাঁ এটা তো ঠিক যে সকালে এক কথা বিকালে এক কথার মতোই তো হয়ে গেল। আর একজন লিখেছেন ডিগবাজির মহানায়ক। ইনি অবশ্য একসময় শিবির করতেন, পরে এখন এনসিপি করেন। আর একজন লিখেছেন 12 ভাতারি দলের কথা 12 রকমের হবে, এটাই স্বাভাবিক। ইনি আবার একটু কৌমিপন্থী, অথচ এই কৌমিরা কিন্তু আমিরে জামাতকে রেসপেক্ট করা শুরু করেছিল, এখন তারা 12 ভাতারি বলে। রমজানের আগে সময়টা ডিসেম্বর থেকে জুনের মধ্যেই পড়ে, লাউ আর কদুতে একই কথা, এটা একটু পজিটিভ। বুঝলাম না এক একবার এক এক কথা কেন? এই মন্তব্য যিনি করেছেন জামাতের পক্ষে অনেক লেখালেখি বা পোস্ট শেয়ার দেখেছি তার। ও বটে, নিবন্ধন ফিরে পাওয়া লাগবে, সময় প্রয়োজন। দিয়ে আরেকজন আবার লিখছেন ডিগবাজির মহানায়ক, ওরে আর যাব না বেগুন তুলিতে ওই ললিতে, এদের কথার কোনো ঠিক নাই। এভাবে 98% মন্তব্য আমিরে জামাতের বিরুদ্ধে, এবং এই 98% যে নেতিবাচক মন্তব্য তার মধ্যে মোর দেন 80% জামাত। তো দর্শক, তা আমিরে জামাতের যে এই করুণ অবস্থা, রোজার আগে নির্বাচন চেয়ে, এটা কেন হলো? জামাতের মধ্যে দুইটা ধারা। ডাক্তার তাহের, যিনি এবি পার্টির ডিফ্যাক্টো প্রতিষ্ঠাতা, তাকে মূলত জামাতের পোস্ট দিয়ে রাখা হয়েছে যেন তিনি এবি পার্টিতে যোগ না দেন। তিনি কিন্তু জামাতে ছিলেন না, বেশ কয়েকবার তার রুকনিয়াত বাতিল হয়েছিল। আবার এবি পার্টিরও মূল প্রতিষ্ঠাতা মূলত তিনিই ছিলেন।
কোন হোটেলে কোন জায়গায় কার সাথে মিটিং করেছেন এগুলো জানি। আওয়ামী লীগ আমলে ভারতের সাথে ডাক্তার তাহের সম্পর্ক রাখতেন এবং ডাক্তার তাহেরের রাজনীতিটা জামাত ইসলামীর রাজনীতি না। এই জন্য আমি কখনো ডাক্তার তাহেরকে জামাত নেতা বলি না, কারণ তার চিন্তা, দর্শন, ফিলোসফি এগুলো কিচ্ছু জামাতের রাজনীতির সাথে যায় না। তার রাজনীতি হচ্ছে সিট পার্টি টাইপের। এর মানে এই জামাত কয়টা আসন পায়, কিভাবে আসন পায়, সেটা আওয়ামী লীগের সাথে সমঝোতা হোক, বিএনপির সাথে সমঝোতা হোক, এটাই। এবং ডাক্তার তাহেরের একটা নৈতিকতাকে আমি রেসপেক্ট করি যে সমগ্র জামাত যখন বিএনপিকে গালাগালি করেছে 2023 সালে অগাস্টে আমির জামাত বলার পর, তখন ডাক্তার তাহের কিন্তু বিএনপিকে সার্ভিস দিয়েছেন। তিনি বলছেন বিএনপির সাথে জোট আছে এবং থাকবে, ছিল। তার মানে বিএনপির সাথে সমঝোতা রেখে কিছু সিট পাওয়া, ডাক্তার তাহেরের ধারাটা হচ্ছে এই ধারা। এবং এই জন্য প্রয়োজনে ভারতের সাথে আতাত বা সবকিছু ডাক্তার তাহেরের মাধ্যমেই মূলত মধ্যপ্রাচ্যে জামাতের এক ব্যবসায়ীকে ভারতের সাথে সম্পর্ক তৈরি করতে ভারতে পাঠানো হয়েছিল, কিন্তু ভারত তেমন রেসপন্স করেনি। অতএব ডাক্তার শফিকুর রহমান এই ডাক্তার তাহের গঙের খপ্পরে পড়েছেন। এটা খুব শীঘ্রই তিনি রিয়ালাইজ করবেন এবং যখন মজলিস শুরা মিটিং ডাকবেন কিংবা কর্ম পরিষদ মিটিং ডাকবেন কিংবা নির্বাহী পরিষদ মিটিং ডাকবেন, তখন জামাত এই জায়গাটা থেকে ফিরে আসতে বাধ্য হবে। আর ডাক্তার শফিকুর রহমানের যে চিন্তা, দর্শন, ফিলোসফি, তাতে এই বিষয়টা বেশি দিন সমর্থন তিনি করবেন না। এজন্য আমরা বলবো যে না, ডাক্তার শফিকুর রহমানের উপর আস্থা রাখুন, ডক্টর ইউনূসের উপর আস্থা রাখুন, তারা দেশকে সঠিক পথে রাখতে পারবে। আর মাঝে মধ্যে কিছু ভুলভ্রান্তি হলে সেটা থেকে ফিরে আসাটা অনিবার্য, আমরা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। তাহলে ডাক্তার শফিকুর রহমান এটার হুকুম কি হবে? এই যে সকালে এক কথা বিকালে এক কথা, এটার উত্তর হচ্ছে হ্যাঁ, রাজনীতি এরকমই, ক্ষণে ক্ষণে রং বদলায়, সকালে এক কথা বিকালে এক কথা হতে পারে, কিন্তু at the end of the day final ডিসিশনটা কি নিয়েছেন এটা ইম্পর্টেন্ট। আপনি ডাক্তার শফিকুর রহমানকে এইভাবে মূল্যায়ন করবেন, যেমন সাহাবীরা কিছু ভুল কথা বলেছে, এমনকি নবী রাসূলও কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু ভুল সিদ্ধান্তটা শেষ পর্যন্ত কার্যকর হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন ওই ভুলটাকে পরিবর্তন করে সঠিকটা বাতলে দিয়েছেন। এজন্য ফিনিশড প্রোডাক্ট হচ্ছে সঠিক, কিন্তু প্রক্রিয়ার মধ্যে ভুলভ্রান্তি নবী রাসূলদের মধ্যে ছিল। আপনি যদি কোরআন হাদিস গভীরভাবে স্টাডি করেন দেখতে পাবেন। যেমন এক অন্ধের সাথে আল্লাহ রাসূল কথা বলেননি, তা শেষ পর্যন্ত তো বলেছেন, বা এই সিদ্ধান্ত নিয়েছিলেন, জানাজা পড়েছিলেন মোনাফেকের, কিন্তু শেষ পর্যন্ত হুকুম কি আসলো যে না, পড়া যাবে না আর। এর মানে সিদ্ধান্ত একরকমের নিলেও আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ ফিনিশড হুকুম সঠিক। ওরকম ডাক্তার শফিকুর রহমানরা এখন যাই করুক, ফিনিশড ফাইনাল যে সিদ্ধান্ত সেটা সঠিক হবে আমরা বিশ্বাস করি।